নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ দিনভর প্রধানমন্ত্রী জনসভাকে কেন্দ্র করে বিজেপির নেতা কর্মী সমর্থকদের মধ্যে কিন্তু আলাদা একটা উন্মাদনা লক্ষ্য করা গেছে। তবে শুধুমাত্র বিজেপি নেতা কর্মীরাই নয়, মথার কর্মী সমর্থকদের কিন্তু লক্ষ্য করা গিয়েছিল আজ জনসভার ময়দানে। কিন্তু কার্যত আজ এই জনসভার ময়দানে মোথা এবং বিজেপির যে জোট, সেই জোট নিয়ে কার্যত কোথাও কিন্তু নীরব রইলেন আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে কোথাও কি বলা যায় যে মোদির মঞ্চে এবার সমাদর পেলেন না প্রদ্যুৎ কিশোর দেববর্মা? সেই প্রশ্ন কিন্তু অবশ্যই রয়েছে, যেখানে মোদির এই নীরবতা নিয়ে তবে কি ভাবছেন মথার কর্মী সমর্থকরা? সরাসরি সেই বিষয় সম্পর্কে চলে যাব, আমাদের প্রতিনিধি রয়েছে অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, আজ মোদির মঞ্চে কি সমাদর পেলেন না প্রদ্যুৎ কিশোর দেববর্মা, যেখানে তিনি আজ নীরব রইলেন মোথার এবং বিজেপির জোটকে কেন্দ্র করে, কি বলবে তুমি?
দেখো, কিছুদিন আগেই পূর্ব আসনে প্রচারে এসেছিলেন অমিত শাহ এবং তিনি প্রচারে এসে জনজাতিদের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন, জনজাতিদের উন্নয়ন নিয়ে আলোচনা করেছেন। একাধিক বিষয়ে আমরা জনজাতি তৎসঙ্গে আমরা দেখতে পেয়েছি মথা, আইপিএফটি, এই দুই গোষ্ঠীকে নিয়েও কিন্তু, এই দুই দলকে নিয়েও কিন্তু আলোচনা করেছিল অমিত শাহ যে কিভাবে জনজাতির উন্নয়ন হবে বা বিজেপি আইপিএফটি এবং মথাকে নিয়ে কিভাবে আগামী দিনে কাজ করবেন, এই সমস্ত বিষয়গুলিকে নিয়ে কিন্তু প্রায় 10 থেকে 15 মিনিট বক্তব্য রেখেছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আজ যখন রাজ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসেন, তারপর দেখা যায় যে সেখানে প্রচুর সংখ্যক মথার নেতৃত্বরা উপস্থিত ছিলেন, স্বয়ং প্রদ্যুৎ কিশোর দেববর্মা উপস্থিত ছিলেন অনুষ্ঠানে, যেখানে একেবারে মুখ্যমন্ত্রীর সাথেই তিনি বসেছিলেন। আর এই প্রদ্যুৎ কিশোর দেববর্মনের উপস্থিতিতে অনেকেই মনে করেছিলেন যে অমিত শাহের মতো এবার প্রধানমন্ত্রী তিনিও জনজাতিদের নিয়ে কিছু বলবেন, কিন্তু না, তিনি আজ বক্তব্য রাখতে গিয়ে প্রধানমন্ত্রী বা কেন্দ্রীয় যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে সে বিষয়গুলি তুলে ধরেছেন, বিশেষ করে হীরা মডেল নিয়ে আলোচনা করেছেন। তাছাড়া তিনি উত্তর পূর্ব ভারতে কতবার এসেছেন, ত্রিপুরায় কতবার এসেছেন, কোন কোন জায়গায় উন্নয়ন হয়েছে, আগামীতে সরকার এলে রাজ্যের জন্য কি চিন্তা ভাবনা করা হবে, কতজনকে পাকা ঘর দেওয়া হবে, কেন্দ্রীয় সরকারের উন্নয়নমূলক সমস্ত প্রকল্পগুলি নিয়ে আলোচনা করেছেন প্রধানমন্ত্রী। কিন্তু জনজাতিদের নিয়ে কিন্তু তেমন কিছু বলতে দেখা যায়নি মোদীকে। বিশেষ করে তিনি সামান্য কিছু কথা বলেছেন, যেমন তিনি বলেছেন যে এখন পাহাড়ে কেউ কাঁচা করে থাকবে না, সবাইকে পাকা ঘর দেওয়া হবে, জলের ব্যবস্থা করা হবে, এই সমস্ত কিছু বিষয় কিন্তু তিনি বলেছেন। একদমই যে বলেননি তা কিন্তু নয়, কিছু হলেও তিনি বলেছেন। কিন্তু জনজাতিদেরও তো একটা প্রত্যাশা ছিল যে ত্রিপাক্ষিক চুক্তি নিয়ে হয়তো বা মোদী কিছু একটা বলবেন, বা মথাকে নিয়ে বা আইপিএফটির যারা নেতৃত্বরা রয়েছে, নেতারা রয়েছেন, আমরা দেখেছি প্রেম কুমার জমাতিয়া রয়েছিলেন, নেতাদের নিয়েও তিনি কিছু একটা বলবেন, কিন্তু সেক্ষেত্রে কিন্তু প্রধানমন্ত্রী তিনি কিছুই বলেননি। অর্থাৎ আইপিএফটি এবং মথার উদ্দেশ্যে কিন্তু তেমন কোনো ভাষণ তিনি দেননি। বিজেপির প্রচারে তিনি এসেছেন, ঠিক এই মনে হয়েছিল আজ। তৎসঙ্গে পাহাড়ে বা সমতলে বিজেপি আগামী দিনে কি করবে এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু তিনি আজ বক্তব্য রেখেছেন। কিন্তু সেই অনুষ্ঠানে তো উপস্থিত ছিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন, উপস্থিত ছিলেন আইপিএফটির নেতৃত্বরা, কিন্তু সেক্ষেত্রে এই যে বিজেপির সাথে একযোগে মথাকে বা আইপিএফটির নেতারা কাজ করবেন বা তাদের দলকে নিয়ে কিছু বলা, এই সমস্ত কিছু কিন্তু আজ দেখা যায়নি। অর্থাৎ মথা বিজেপির জোট নিয়ে কিন্তু এক প্রকার নীরব রইলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এখন দেখার বিষয় যে মোদীর এই নীরবতা নিয়ে কি ভাবেন মথার নিচুতলার কর্মীরা। হয়তোবা মথার কর্মীরা প্রকাশ্যে কিছু বলবেন না বা ছোপ দেবেন না, কিন্তু পার্টি অফিসে বসে আলোচনা করবেন বিষয়গুলি নিয়ে, এমনটাই কিন্তু মনে।
একদমই
রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু যথেষ্ট নজর রেখেছিলেন প্রধানমন্ত্রীর বক্তব্যে যে তিনি কি বলেন, কি কি গুরুত্বপূর্ণ বিষয়গুলি উঠে আসে।
একদমই অঙ্কিতা,
কিন্তু সেক্ষেত্রে মথা এবং বিজেপির যে জোট, সেই জোট নিয়ে কিন্তু কোনো ধরনের কথাই বললেন না প্রধানমন্ত্রী। আর এই নিয়ে এখন দেখার বিষয় হচ্ছে মথার নেতৃত্বরা বা জনজাতিরা কি মনে করেন। বিশেষজ্ঞরা বলছেন হয়তোবা প্রকাশ্যে কিছু বলবেন না তারা, যেহেতু একেবারে নির্বাচন প্রাক মুহূর্তেই রয়েছে, আজই প্রচার শেষ হতে যাচ্ছে, তাই সেক্ষেত্রে।
একদমই অঙ্কিতা, অসংখ্য ধন্যবাদ তোমাকে বিস্তারিত তুলে ধরার জন্য। আমাদের সাথে ছিল আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন, সরাসরি তুলে ধরেছে। তবে আজকের এই জনসভাকে কেন্দ্র করে মথা এবং বিজেপির জোট নিয়ে কার্যত মুখ খুলেননি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।